আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমি এই ভিডিওটিতে নফল ইতেকাফ সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ মুস্তাহাব ও নফল ইতেকাফ সম্পর্কে আলোচনা করব, যেটা কোনো সময় নির্ধারিত নয়। মুস্তাহাব ও নফল ইতেকাফের জন্য কয়েকটি মাসআলা রয়েছে, যে সমস্ত মাসআলা আমাদের জন্য জানা খুবই জরুরি। এক নম্বর মাসআলা হলো সুন্নত ইতেকাফ, অর্থাৎ রমজানের শেষ দশকে যে ইতেকাফ করে থাকায় সেই ইতেকাফ, এবং ওয়াজিব ইতেকাফ অর্থাৎ মান্যতের কারণে যে ইতেকাফ করে থাকে, এই ব্যতীত যে সমস্ত কারণে ইতেকাফ করা হয়ে থাকে সেটা হলো নফল বা মুস্তাহাব ইতেকাফ বলা যেতে পারে। সেটার জন্য কোনো সময় নির্ধারিত নেই। এটা বলা যেতে পারে যে আপনি যখন মসজিদে প্রবেশ করবেন তৎক্ষণাৎ এতেকাফের নিয়ত করা, যে আমি এতেকাফের নিয়তে মসজিদে প্রবেশ করলাম। অর্থাৎ জোহরের নামাজের সময় আপনি মসজিদে প্রবেশ করলেন এতেকাফের নিয়তে, আসরের নামাজের সময় প্রবেশ করলেন এতেকাফের নিয়তে, অর্থাৎ আবার অন্য কোনো সময় যদি মসজিদে প্রবেশ করেন এতেকাফের নিয়তে আপনি মসজিদে প্রবেশ করতে পারেন। সুন্নত ইতেকাফ এবং ওয়াজিব ইতেকাফ ছাড়া নফল নফল এতেকাফের মধ্যে কোনো সময় নির্ধারিত নেই, যে কোনো সময় আপনি এতেকাফের নিয়ত করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। মুস্তাহাব ও নফল এতেকাফের দ্বিতীয় নাম্বার মাসআলাটা হলো যে সমস্ত কারণে ইতেকাফ নষ্ট হয়ে যায়, ভেঙে যায় বা ফাসাদ হয়ে যায় এবং কাজাও আদায় করা ওয়াজিব হয়ে যায়, সেই সমস্ত কারণে সেই সমস্ত কারণে নফল ও মুস্তাহাব এতেকাফও নষ্ট হয়ে যাবে। তবে যেহেতু নফল ও মুস্তাহাব এতেকাফের মধ্যে সময় নির্ধারিত নেই, সেই জন্য এই এতেকাফের মধ্যেও আপনাকে কাজা করতে হবে না, এই এতেকাফের মধ্যে আপনার কাজা করতে হবে না। সুতরাং বলা যেতে পারে যে নফল ও মুস্তাহাব এতেকাফের কোনো কাজা নেই, কেননা এই নফল ও মুস্তাহাব এতেকাফের জন্য কোনো সময় নির্ধারিত নেই। এই ছিল আমার এই সম্পূর্ণ ভিডিওটিতে, যেটা আমি ধাপে ধাপ এতেকাফের সকল মাসালা মাসাইলগুলো আলোচনা করেছি। যারা পূর্বে ভিডিওগুলো দেখেন নাই তারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন এবং অনেক জরুরি মাসালা মাসাইল জানতে পারবেন, যেগুলো আমি আই কার্ডে অথবা প্রথম কমেন্ট বক্সে দিয়ে দিব ইনশাআল্লাহ, সেখান থেকে দেখে নেবেন। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব। এবং এই সমস্ত ভিডিওগুলো দেখে যদি আপনি অনুপ্রাণিত হয়ে থাকেন এবং আপনার যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না এবং অন্যের নিকট পৌঁছে দিতে ভুলবেন না। সো দেখা হচ্ছে আরও কোনো অন্য কোনো মাসালা মাসাইল নিয়ে এবং অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা করছি। যারা ইতেকাফ থাকবেন তাদের জন্য আপ্রাণ মন থেকে দোয়া করছি এবং যারা ইতেকাফ রয়েছেন তাদের জন্য আপ্রাণ দোয়া করছি। যারা ইতেকাফে নিয়ত করছেন তাদের জন্য মন থেকে আপ্রাণ দোয়া করছি এবং যারা পূর্ণ বছরে এবং পরবর্তী বছরে ইতেকাফ করার জন্য মনস্থ করবেন তাদের জন্য আশা এবং ভরসা রেখে দোয়া করছি। সো দেখা হচ্ছে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।